আমার রুমমেট এখন খেজুর পাড়ার জন্য গাছে উঠতেছে, দেখেন। হ্যাঁ, আমার রুমমেট খেজুর পাড়ার জন্য গাছে উঠতেছে। হ্যাঁ, সে এখন রীতিমতো খেজুর পাড়তেছে। যেহেতু বাঙালি বলে কথা, বাঙালি তার একটা বৈশিষ্ট্য আছে আলাদা, এরা যে কোনো অসম্ভবকে সম্ভব করে। দেখুন আমার রুমমেট খেজুর পাড়তেছে, পড়ে যায় না যেন আজ যাই করেন। আমার রুমমেট খেজুর পাড়তেছে, ও অসাধারণ খেজুর, অবশ্য টেস্টি হবে। যেহেতু আমি সাথে আছি, আমিও ওই দাঁড়েই লোক, সমস্যা নাই। তো খেজুর পাড়লে সমস্যা নাই, ঠিক আছে, এই আর কি। তো ঠিক আছে, আমরা এখন খেজুর টেস্ট করে দেখি কেমন টেস্ট। আমার রুমমেট এখন খেজুর পাড়ার জন্য গাছে উঠতেছে, দেখেন। হ্যাঁ, আমার রুমমেট খেজুর পাড়ার জন্য গাছে উঠতেছে। হ্যাঁ, সে এখন রীতিমতো খেজুর পাড়তেছে। যেহেতু বাঙালি বলে কথা, বাঙালি তার একটা বৈশিষ্ট্য আছে আলাদা, এরা যে কোনো অসম্ভবকে সম্ভব করে। দেখুন আমার রুমমেট খেজুর পাড়তেছে, পড়ে যায় না যেন আজ যাই করেন। আমার রুমমেট খেজুর পাড়তেছে, ও অসাধারণ খেজুর, অবশ্য টেস্টি হবে। যেহেতু আমি সাথে আছি, আমিও ওই দাঁড়েই লোক, সমস্যা নাই। তো খেজুর পাড়লে সমস্যা নাই, ঠিক আছে, এই আর কি। তো ঠিক আছে, আমরা এখন খেজুর টেস্ট করে দেখি কেমন টেস্ট। এটা সম্ভবত আজোয়া খেজুর, দেখুন এটা হচ্ছে আজোয়া খেজুর। গাছে যেমন তেমন গাছের নিচে কত খেজুর পড়ে আছে তাই দেখুন। এটা হচ্ছে আজোয়া খেজুর, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজোয়া খেজুর। চোখ যতদূর যায় মনে হচ্ছে এটা আজোয়া খেজুরের জাত, যেহেতু শিওর বলতে পারছি না। তো গাছের চাই তো গাছের উপরেই নিচেই বেশি পড়ছে, এই আর কি।